সবাই রইছে
এ ও শিডিউল দিছে এ রানী শিডিউল দিছে কিটা?
কই, বাড়ির মধ্যে তো নাই। হ্যাঁ
ও তো প্রেম করতিছে,
আচ্ছা ও চল যা চল যা, ওর প্রেমের আজ চোদ্দটায় যদি না বাজাইছি কি কইছি।
ওই দেখো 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 দেখো, কাজ বাদ দিয়ে না এসে দাঁড়া রয়েছে। তাহলে কত
হ্যাঁ হ্যাঁ
যে আমার, আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে।
ভাবে
হ্যাঁ,
যে রানী রানী আপু কই?
রানীরা তো আসলো, খাওয়া দাওয়া করলো, যে বাইরে গেছে রোদ তাপে।
আতিয়া না করলে যে বাড়ির মধ্যে,
না না, ছিল, এই মাত্রই গেল বাইরে, বাড়ির মধ্যে নাই।
তাহলে আর বাড়ির মধ্যে যা কি করবো? তুই বাইরে দে,
বাইরেই দেখো রোদ্রে।
রোদ্রে এত বেলা করে আইছে।
ভাত খাইছি ভাই।
হ্যাঁ বাবু ভাই, রানী আপু কো?
রানী আর রানী লিয়ে তো ভাই জ্বালায় পড়ে শেষ হয়ে গেলাম।
আমাকে আতিয়া করলো যে বাড়ির মধ্যে আইছে, আবার আবার লেটে,
এমনিতেই দিন ছোট, দিন ছোট, তারপর আসে আবার রাত দশ, সকাল দশটায় আসে, আবার ওই দিক দিয়ে আসরে আজান দিলেই আজান দিলে আবার মারে দৌড়।
রাত দশটায় না? দেখছো না কো
আবার পেমেন্টের বেলা হয়েছে দুইটা কম দিলে তো মুখ একবারে মানে ইয়ে রে থাকে, ভাল লাগে না।
কোনে গেছে দেখছো?
রানী রানী রে,
এই যে আবার আতিয়ারা সবাই রইছে
এ ও শিডিউল দিছে এ রানী শিডিউল দিছে কিটা?
কই, বাড়ির মধ্যে তো নাই। হ্যাঁ
ও তো প্রেম করতিছে,
আচ্ছা ও চল যা চল যা, ওর প্রেমের আজ চোদ্দটায় যদি না বাজাইছি কি কইছি।
ওই দেখো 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 দেখো, কাজ বাদ দিয়ে না এসে দাঁড়া রয়েছে। তাহলে কত?
হ্যাঁ হ্যাঁ রানী,
এই রানী আপু,
আরে কথা কথা কানা যাচ্ছে না। কয়টা বাজে?
কি হয়েছে কি?
বাজে কয়টা
কয়টা বাজে দেখ তো।
কয়টা বাজে?
দেখেন তো, কয়টা বাজে?
নয়টা বাজে।
নয়টা।
নয়টা না দশটা একত্রিশ বাজে।
দেখ তো, তুই আইসু দশটায়, আবার এনে এসে তুই লিটির বিটির করতেছো খালি।
এনে এসে আবার এই যে টিকটক বানাচ্ছে দেখো।
টিকটক বানাচ্ছি
হ্যাঁ ও টিকটকের কন্টেন্ট নেই, আসতেছি আমি ঘুরে।
এই এটা কি ঠিক করতেছেন কন?
আমি, জেনে যে আমার টিকটক বানানি লাগে,
না কাজের সময় তো টিকটক বানানো যাবে না, কাজ করা লাগবে না, মানে এতগুলা লোকজন দাঁড়ায় রয়েছে।
একটু সেলিব্রিটি মানুষের জন্য একটু দেরি করতে হয়।
হ্যাঁ সেলিব্রিটি বুঝছি তো।
হ্যাঁ
এই যে শাড়ি পরে আছেন, এত সুন্দর লাগতেছে, শাড়ির কি কোনো শুটিং আছে নাকি?
ভাইয়া, মানে শাড়ি হচ্ছে বাঙালি মেয়েদের একটা হচ্ছে সৌন্দর্য, এর জন্য আমি শাড়ি পরে আইছি আজকে।
হুম আচ্ছা, এমনি গ্রাম্য কোনো ই আছে নাকি
থাকতে পারে, হয়তো থাকতে পারে।
শর্ট? আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে একটু গান শোনাবেন না?
গান শোনাবো?
হ্যাঁ।
আচ্ছা। বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে, বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে, তুমি যে আমার আমি যে তোমার, তুমি যে আমার আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে।
শয়নে স্বপনে দেখি তোমারে। তুমি আমার নয়ন মনি, আমি নয়ন তারা, দুঃখ যদি দাও রে বন্ধু যাবই আমি মারা। তুমি বন্ধু ছাড়িরা গেলে, ও তুমি বন্ধু ছাইরা গেলে কেমনে রব আমি ঘরে রে। শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে।
যে কে ছা- ছাড়ে গেছে আপনার?
ওরে আল্লাহ, এটি গানের কথা,
হ্যাঁ, না না, গানের কথা না, গানের কি সব কথা, সব গানে কি এরকম কথা আছে নাকি?
এটি গানের কথা ভাইয়া, আছেই তো।
না না, সব গানে এরকম নাই। কেউ তো আছে যে ছাড়ে চলে গেছে।
না সাইডে চলে যাবে কিরা,
হ্যাঁ, আবার শয়নে স্বপনে দেখে। হ্যাঁ,
এটি হচ্ছে একটা গান বানাইছে তো সেই গানের কথা।
গানের কথা, গানের কথা তো এ- এ- এইভাবে তো হয় না যে।
আচ্ছা যে গেছে গেছে,
হ্যাঁ, গেছে গেছে, আর একজন আসবে না।
হ্যাঁ হ্যাঁ, একজনের জন্য থেমে থাকে না জীবন,
না, তার অবশ্য ঠিক। চলেন তাহলে কা- কাজে যাই।
যাই লাগবে।
তা কাজে যাওয়া লাগবে না আবার?
আর দুই চারটি টিকটক বানালেন
না না, এগারোটা বাজে, চলেন তো।
ভাইয়া, আর দুই তিন দিন
আবার চ্যানেল মালিক কিন্তু আবার বকাবাজি করবি না। চলেন তো।
চলেন।